আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বাংলার সমস্যা নিয়ে এসেছি, সেটা হলো প্রকৃত নাম এবং ছদ্মনামগুলো কি প্রত্যেক কবিদের বা উপন্যাসিকদের তাদের ছদ্মনামগুলো আজকে আমরা জানবো। তা হলো সবার প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ এর ছদ্মনাম ছিল শহীদুল্লাহ কাইসার। অচিন্ত্য কুমার সেনগুপ্ত এর ছদ্মনাম ছিল নিহারিকা দেবী। আখতারুজ্জামান ইলিয়াসের ছদ্মনাম যেটা ডাকনাম হিসাবে ছিল মঞ্জু। আবু জাফর শামসুদ্দিনের ছদ্মনাম ছিল অল্পদর্শী। আরজ আলী এর ছদ্মনাম ছিল আরজ আলী মাতুব্বর। প্রকৃত নাম কাজী নজরুল ইসলাম এর ছদ্মনাম ছিল দুখুমিয়া ও নুরু। কামতারঞ্জন রায় এর ছদ্মনাম ছিল উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম ছিল মানিক বন্দ্যোপাধ্যায়। মোহাম্মদ কাজেম আল কুরাইশির ছদ্মনাম ছিল কাইকোবাদ। মীর মশাররফ হোসেন এর ছদ্মনাম ছিল গাজী মিয়া। বালাইচাঁদ মুখোপাধ্যায় এর ছদ্মনাম ছিল বনফুল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম ছিল কুচিত পৌর। ধন্যবাদ। এরকম আরও যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।